আইপিএলে কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচ লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে ছ তারিখ অর্থাৎ ছয়ই এপ্রিল রবিবার পড়েছে ম্যাচটি। সেই ম্যাচটি নিয়ে কিন্তু জটিলতা, নানান জটিলতা শুরু হয়েছে, কারণ সেদিন রয়েছে রামনবমী এবং পুলিশের তরফ থেকে আগেই চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল এই ম্যাচটি তারা কোনোভাবেই এখানে অ্যাকোমোডেট করতে পারবে না, নির্দিষ্ট যে সিকিউরিটি প্রয়োজন সেই সিকিউরিটিও কিন্তু দেওয়া যাবে না। গতকালের যে খবর ছিল সেখানে এই ম্যাচটি গুয়াহাটিতে চলে যেতে চলেছে। তবে আজকে সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলির সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি জানিয়েছেন সিএবির তরফ থেকেও চেষ্টা করা হচ্ছে যাতে ম্যাচটি এখানে রাখা যায়, পুলিশের সাথে তিনি কথা বলেছেন। তবে আদতে ম্যাচটি গুয়াহাটিতে যাবে নাকি কলকাতাতে হবে তা কিন্তু এখনও পর্যন্ত ঠিক নয়। তবে সিএবির তরফ থেকে প্রচণ্ডভাবে চেষ্টা করা হচ্ছে যাতে লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে ম্যাচটি ইডেন গার্ডেন্সেই খেলা হয়। কি কি বললেন সিএবি সভাপতি, শুনে নিন।
দেখুন, এটা আমিও শুনেছি, গতকাল থেকে আমি শুনছি যে ম্যাচটা নাকি রিশিডিউল হয়ে গেছে গুয়াহাটিতে, মানে কলকাতা থেকে ম্যাচটা চলে গেছে গুয়াহাটি। বাট আমাদের কাছে এখনও কোনো অফিসিয়াল মেল বিসিসিআই থেকে আসেনি। সেই জন্য যেটা আপনারা শুনছেন কি যেটা আমিও শুনছি, ধরে নিন it's a rumour. যতক্ষণ অফিসিয়ালি কিছু কমিউনিকেশন আসছে, এই ধরনের <clears throat> rumour spread করা আমার মনে হয় উচিত নয়। So that's it. যেটা কমিশনার এসেছিলেন, it's a routine check up, কারণ এই ম্যাচে খালি ম্যাচ তো নয়, এখানে অনেক কিছু শোজ হবে। সেই জন্য আগের দিন জয়েন্ট সিপি এসেছিলেন, তার আগেও একবার উনি ভিজিট করেছিলেন। সো প্রচুর পার্টিসিপেন্টস এখানে থাকবে, প্রচুর সেলিব্রিটিস এখানে পারফর্ম করবে। সো সিকিউরিটি একটা ইস্যু, সেই নিয়ে ওনারা বারবার ভিজিট করছেন। গ্রাউন্ড কন্ডিশন, স্টেডিয়াম কন্ডিশনস দেখে they are very much satisfied. আর যেটা কালকে হবে, যে যে ম্যাচটা শুরু হবে, it's a high profile match. K K R last ইয়ারের champion, R C B, you know Virat Kohli is there. So পিপলের সবার চাহিদা আছে টিকিটে, সবাই মাঠে আসতে চায়, তো লোকের উন্মাদনা আছে। তার সঙ্গে দারুণ একটা ওপেনিং সেরিমনি হতে চলেছে। টাচউড, যদি আমরা সবাই প্রে করি যাতে ওয়েদারটা ভালো থাকে। Expecting to be a very good day tomorrow, যদি সব কিছু ঠিকঠাক থাকে। ওপেনিং সেরিমনি স্টার্ট হবে ছটা দশ থেকে। It's anchoring by Shahrukh Khan নিজে থাকবেন, তো প্লাস শ্রেয়া ঘোষাল আছে, দিশা পাটানি শো আছে। So overall it's a beautiful program. এটা দর্শকরা কালকে দেখুন, আগে থেকে বলে দিলে তাহলে সেই সারপ্রাইজটা চলে যাবে। ব্যান্ড থাকবে, একটা গ্লাস থাকবে, সানগ্লাস। ওই যে যে সময় সেরিমনিটা হবে সে সময় lights will be absolutely off, খালি stadium lights will be on, flood lights will be off. তো কারণ ওখানে মিউজিক চলবে, সেই মিউজিকের ফ্রিকোয়েন্সিতে so there will be some lights flicker করবে for the band and for the specs. So it will be beautiful. দেখুন, আমরা সবার কাছেই প্রে করেছি যাতে এই ম্যাচটা কলকাতায় থাকে। ডেফিনেটলি উনি আমাদের মুখ্যমন্ত্রী, উনিও জানেন, is well aware of the situation, উনি জানেন কীভাবে কী করতে হয়। তো সেখানে আমরা ওনাকে ডেফিনেটলি আমরা রিকোয়েস্ট করেছি, ওনার কাছে রিকোয়েস্ট সবাই করছেন, আপনারাও করছেন। অ্যান্ড মনে হয় একটা না কোনো একটা রাস্তা তো বেরোবে।
রাজদা, গত বছরও এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যেখানে আইপিএল শুরু হয়ে যাওয়ার প্রায় সতেরো আঠেরো দিন পর এরকম রামনবমী পড়েছিল। সেক্ষেত্রে ম্যাচটা আপনাদেরই অনুরোধে বিসিসিআই সাময়িক পোস্টপন করেছিল এবং পরবর্তীকালে সেটা দিয়েছিল। তো এক্ষেত্রেও আপনি কিছুদিন আগে আপনার সাথে আমার কথা হচ্ছিলো, সেখানে আপনি বলছিলেন যে আমরা অনুরোধ করব কিন্তু কতটা রাখা সম্ভব হবে জানি না, কি মনে হয়?
আমরা অনুরোধ করেছিলাম বিসিসিআইকে, কারণ একটা ব্যাপার হচ্ছে এই এই যে ম্যাচটা হচ্ছে এখন আইপিএল শুরু হচ্ছে, তো শুরুতে বিসিসিআই যেটা আমাদেরকে বোঝাবার চেষ্টা করছে সেটা হচ্ছে শুরুতে যদি আমরা কোনো ম্যাচ এরকম ডেট রিশিডিউল হয় তাহলে টোটাল আইপিএলের ফিকচারে হ্যাম্পার করবে। লাস্ট ইয়ারে যে ইনসিডেন্টটা হচ্ছে তো সেই সময় কিন্তু প্রায় তিন সপ্তাহ আইপিএল খেলা হয়ে গেছিলো, তো অনেকগুলো ম্যাচ হয়ে যাওয়ার জন্য ওদের রিশিডিউল করতে সুবিধে হয়েছিল, সেই সুবিধাটা এবার নেই। আর দেখুন, চেষ্টা তো সবাই চালিয়ে যাচ্ছি আমরা যাতে ম্যাচটা কলকাতায় থাকে, বাট হয়তো আর কিছুদিন ওয়েট করতে হবে আমাদের, সবাই সবাই ট্রাই করছে।